প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো কি কি? দ্বিতীয় প্রশ্ন, মহিলাদের মাথায় ওড়না ছাড়া অজু হবে কিনা? তৃতীয় প্রশ্ন, আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করে দেখালে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আমাদের সাথেই থাকবেন, ভিডিওটিতে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে দিন প্রচারের স্বার্থে আপনিও শরীক হতে পারেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, মাওলাই করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি মহাব্বত করে ভালোবেসে অনেক বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। কখনো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো সেই স্বপ্নগুলো অবশ্যই সত্য স্বপ্ন এবং তার সহি ব্যাখ্যা রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই কোনো সুসংবাদ আসবে, কোনো খুশির খবর সে লাভ করতে যাচ্ছে, খুশির বার্তা। এই স্বপ্নগুলো তার জন্য অবশ্যই তাই সে কোনো সুসংবাদের বিষয় লাভ করতে পারবে এবং স্বপ্নগুলো তাকে সুসংবাদ দেওয়ার জন্যই দেখানো হচ্ছে। তেমন স্বপ্নগুলো সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে তার হাতে পাখি আছে একটা এবং সেই পাখিটি উড়ে চলে গিয়েছে এবং উড়ে গিয়ে তারপরে পুনরায় আবার ফিরে এসে তার হাতে বসেছে, মোট কথা কোনো পাখি যদি উড়ে গিয়ে আবার নিজের কাছে ফিরে আসতে দেখে কেউ স্বপ্নের মধ্যে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে শীঘ্রই তার মনের আশা পূরণ হবে। এটি একটি মনের আশা পূরণ হওয়ার সুসংবাদ তাকে দেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা এই স্বপ্ন দেখিয়ে বোঝাতে চাচ্ছেন যে শীঘ্রই তোমার মনের যাবতীয় আশা, নেক আশাগুলো আল্লাহ পূর্ণ করে দিবেন। আর স্বপ্নে যদি কেউ এর বিপরীত দেখে যে পাখি উড়ে চলে গিয়েছে আর ফিরে আসেনি, এই স্বপ্ন দেখলে এটি অবশ্য সতর্কবার্তা যে সে কোনো ক্ষতির মধ্যে পড়তে পারে, বিশেষভাবে তার আর্থিক ক্ষতি হতে পারে, ধন সম্পদ নষ্ট হয়ে যেতে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পর্দা নষ্ট হয়ে যেতে দেখে, হয়তো পর্দার কাপড় নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, অথবা যে কোনো পর্দার জিনিসপত্র যদি নষ্ট হয়ে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে। এটিও একটি সুসংবাদের বিষয় যে তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, এবং সে সকল ভয় ভীতি থেকে নিরাপত্তা লাভ করবে। শত্রু শত্রুতা, বিপদ আপদ, সব ধরনের ভীতিকর অবস্থা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন এবং সে শান্তিময় খুশি খুশিভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ডানা আছে, পাখির মতো তার ডানা আছে এবং সে সেই ডানা দিয়ে পালক দিয়ে উড়ে বেড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে এটিও তার জন্য সুসংবাদের বার্তা, এটিও সুসংবাদের বিষয় যে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে মর্যাদা দান করবেন, সে মর্যাদা লাভ করতে পারবে, সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এবং সে নেতৃত্ব লাভ করবে, জনগণের নেতৃত্ব দান করবে, ক্ষমতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর কোন কোন ব্যাখ্যাকারী বলেছেন স্বপ্নে যদি কেউ পাখির পালক দেখে তাহলে বুঝতে হবে সে নিরাপত্তা লাভ করবে এবং সে শক্তি লাভ করবে, আল্লাহ তাআলা তার শক্তিমত্তা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় আল্লাহ বলা ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন স্বপ্নে পালকের সাথে যদি পালক দিয়ে যদি উড়তে দেখে যে সে উড়ছে এবং পাখির পালক তার কাছে রয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে, প্রবাসে যাবে এবং আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ, তার উদ্দেশ্য সফল করে দিবেন। এটিও তার জন্য অবশ্যই সুসংবাদের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে নিজের মাথায় পাখির পালক রয়েছে, পাখির পালক তার মাথায় লাগিয়ে রেখেছে অথবা উপর থেকে তার মাথায় পাখির পালক পড়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও বড় সুসংবাদের বার্তা যে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে বুজুর্গি দান করবেন, সে আল্লাহ ওয়ালা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন এবং সে সম্মান মর্যাদা অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ নিজের কাছে অনেক বেশি পাখির পালক দেখে, পাখির পাখা দেখে, তাহলে বুঝতে হবে যেই পরিমাণ পাখির পালক দেখেছে সেই পরিমাণ সে সম্পদ লাভ করতে পারবে, প্রচুর অর্থ সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন, ধনাঢ্যতা দিবেন এবং সে কল্যাণ এবং মুনাফা লাভ করতে পারবে, কল্যাণময় জীবন লাভ করতে পারবে এবং তার চাকরি এবং ব্যবসায় লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পায়ে নুপুর পড়তে দেখে, পায়েল পড়তে দেখে, ঘুঙুর পড়তে দেখে, এই ধরনের অলংকার যদি কেউ দেখে, এটি পুরুষ ব্যক্তির জন্য সতর্কবার্তার বিষয়, কিন্তু নারীদের জন্য এটি সুসংবাদের বার্তা। আল্লাহ পুরুষদের জন্য দুঃখ কষ্টের আলামত, আর নারীদের জন্য এই স্বপ্নটি বুঝতে হবে সে উত্তম স্বামী লাভ করবে, আল্লাহ তাআলা তাকে উত্তম জীবন সঙ্গী দান করবেন ইনশাআল্লাহ। এবং স্বপ্নে যদি কেউ দেখে যে স্বর্ণের ঘুঙুর পরিধান করেছে বা স্বর্ণের ঘুঙুর, পায়েল, নুপুর এগুলো দেখলে মহিলাদের জন্য এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে প্রচুর প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, কিন্তু পুরুষদের জন্য ব্যাখ্যা হবে যে সে হারাম সম্পদ লাভ করবে, এটিও তার জন্য সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ঘুঙুর, পায়েল, নুপুর এগুলো পা থেকে খুলে ফেলেছে, হারিয়ে গিয়েছে, পড়ে গিয়েছে, খুলে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে, অভাব অনটন আর থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ সব আল্লাহ তাআলা শীঘ্রই দূর করে দিবেন। এটিও বড় সুসংবাদের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জীবন দান করুন, সুসংবাদের বার্তা দান করুন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করে দেখালে কি ক্ষতি হয়?
দেখুন, আমাদের সমাজে এই বিষয়টিতে বিভিন্ন অপপ্রচার বা বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে। অনেকে মনে করেন যে আঙুল দিয়ে কবরের দিকে তাকালে বা ইশারা করলে তাহলে এতে আঙুল পচে যেতে পারে, অমঙ্গল হতে পারে, মৃত্যু কাছে আসতে পারে, হ্যাঁ, দ্রুত মৃত্যু হবে, হায়াত কমে যাবে, এই ধরনের কথা আমাদের সমাজে প্রচলিত আছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কেননা মৃত ব্যক্তির দিকে যদি আঙুল দিয়ে ইশারা করে অথবা কবরের দিকে আঙুল দিয়ে ইশারা করলে কোনো এই ধরনের ক্ষতি হবে, এগুলো কোরআন হাদিসে বর্ণিত নেই, সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন কথাবার্তা। এজন্য এই কথাগুলোতে বিশ্বাস করা যাবে না। এবং আঙুল দিয়ে ইশারা করা কবরের দিকে এটা সম্পূর্ণ জায়েজ, কোনো ক্ষতি হবে, কোনো অমঙ্গল হবে, এই কথাগুলো বানোয়াট ভিত্তিহীন কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের মাথায় ওড়না ছাড়া অজু হবে কিনা? দেখুন, মহিলাদের মাথায় ওড়না ছাড়া অজু হবে কি হবে না, এক্ষেত্রে বুঝতে হবে যে আসলে অজু কি। অজু তো হলো, যদি অজুর যে চারটা ফরজ আছে, এই ফরজগুলো যদি কেউ পরিপূর্ণভাবে আদায় করে তাহলে তার অজু হয়ে গিয়েছে। আর যদি অজুর পরিপূর্ণ সুন্নত অনুযায়ী, মুস্তাহাব অনুযায়ী সবগুলো আদায় করে, ফরজ সহ সব আদায় করলে, তাহলে তার অজু উত্তম রূপে হয়ে গিয়েছে। এই অজু হওয়া না হওয়ার সাথে মাথায় কাপড় থাকা, মাথায় ওড়না থাকা না থাকার কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, মহিলাদের জন্য মাথায় ওড়না থাকার বিষয়ে অজুর সময় একটি ভিন্ন মাসালা হলো, মহিলা যদি, মহিলাদের জন্য যেহেতু পর্দা করা আবশ্যক, পর্দা করা ফরজ, সেক্ষেত্রে মহিলাদের কোথায় অজু করছে তারা এটার উপরে নির্ভর করবে যে তাদের অজু, অজুর সময় মাথায় কাপড় দিতে হবে কিনা। যদি মহিলারা এমন জায়গায়, খোলামেলা জায়গায় অজু করে যেখানে পরপুরুষের নজর পড়তে পারে, তাহলে সেখানে শুধু মাথায় কাপড় দিয়ে নয়, বরং তার পরিপূর্ণ পর্দার সাথেই অজু করতে হবে। হ্যাঁ, এই হাত ধৌত করার সময় যদি হাত দেখার সম্ভাবনা থাকে, তাহলে এমন জায়গায় সে পরিপূর্ণ সেবে বা যেন পরিপূর্ণ পর্দার সাথে পরপুরুষের নজর যেন এক্ষেত্রে না পড়ে, এ বিষয়ে লক্ষ্য রেখে অজু করতে হবে এবং তেমনিভাবে মাথা ঢেকেও অজু করতে হবে। কিন্তু যদি সে এমন জায়গায় অজু করে যেখানে পরপুরুষের নজর পড়ে না, হয়তো গোসলখানার ভিতরে অজু করেছে অথবা পর্দার ভিতরে অজু করেছে, তাহলে সেক্ষেত্রে তার মাথায় কাপড় দেওয়াও জরুরি নয়, সে খোলা মাথায় অজু করতে পারে, এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তবে যেখানেই অজু করুক, সে যদি পরিপূর্ণ মাথা খুলে করুক অথবা মাথা ঢেকে করুক, এক্ষেত্রে অজু না হওয়ার সাথে, অজু হওয়া না হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। অজু হয়ে যাবে, অজুর ফরজ সুন্নতগুলো আদায় করলে অজু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে পর্দার প্রতি লক্ষ্য রেখে যেখানে পরপুরুষের নজর পড়তে পারে সেখানে সে পর্দার সাথে অজু করবে।